নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, shukto. Shukto আমরা কে না খেতে ভালোবাসি, আর এই গরমের সময় shukto খেতে তো খুবই দারুণ লাগে। আর আমি আজকে বানিয়েছি পুরো অনুষ্ঠান বাড়ির মতো shukto. অনুষ্ঠান বাড়ির shukto খেলে যেন আমাদের মুখেই লেগে থাকে। Shukto বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বরবটি, সজনে ডাঁটা, আলু, বেগুন, উচ্ছে, গাজর, কাঁচকলা আর শুকনো লঙ্কা, বড়ি। আমি এগুলো সব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে একটা থালায় আমি সাজিয়ে নিয়েছি। আর এতে পেঁপেও দিতে পারেন, আমি পেঁপেটা দিইনি। আর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নে জিরে থাকে, তবুও আমি এক্সট্রাভাবে জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এই পাঁচ ফোড়নটাকে আমি গুঁড়ো করে নেব। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে আমি কড়াইতে পাঁচ ফোড়ন ভাজার পরে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর shuktoটা সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করবেন, খুব ভালো টেস্ট হবে। আমি দিয়ে দিলাম বড়ি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলোকে আমি বড় বড় সাইজে করে রেখেছি, এই যে দেখুন। আর উচ্ছেকে যত সুন্দর করে ভেজে নেবেন লাল লাল করে, আর ততটা আর এ হবে না, মানে তেতো হবে না। সামান্য পরিমাণ আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখুন ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ওলট পালট করে আমি ভেজে নিচ্ছি। আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন আমি নামিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ আর একটু সর্ষের তেল দিয়ে এবার বেগুনগুলো আমি তুলে দিলাম। আর এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এবার হলুদগুলো হলুদ দিয়ে এবার ভালো করে লাল লাল করে বেগুনটা ভেজে নেব, কারণ বেগুনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য বেগুনটাকে ভেজে নিলাম।
আমার লাল লাল করে এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখতে হয়নি সেদিকটা একটু উল্টে দিয়ে করে আমি বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। সব বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে এবং ছান্তা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এবার তাতেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। এতে রাঁধুনিও দিতে পারেন, আমি পাঁচ ফোড়নটা দিয়েছি। পাঁচ ফোড়ন দিলেও তার টেস্টটা খুব সুন্দর লাগে। আর রাঁধুনি এমনিতেই পাঁচ ফোড়নের সঙ্গে দেওয়া থাকে। এরপরে দিয়ে দিচ্ছি প্রথম আলু। আলুটা একটু ভাজা ভাজা হবে লাল লাল করে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচকলা, গাজর দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভালো করে ভেজে নেব। ওর পরে আবার দিচ্ছি সজনে ডাঁটা আর বরবটি। সজনে ডাঁটা বরবটি আগে থেকে একবার শুরু থেকে দিলে ওগুলো গলে যাবে, তাই পরের দিকে দিলে ভালো হয়। এবার এই যে ভালো করে আমি এবার সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, লবণ পরিমাণ মতো আর হলুদ। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। সবজিটা ভাজতে ভাজতে একবারে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি দুধ। আমি আপনারা পুরো দুধটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক গ্লাস, ছোটো গ্লাসে এক গ্লাস দুধ দিয়েছি আর এক গ্লাস জল দেব। ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এটা একটু ঢাকিয়ে দিচ্ছি। এই যে দেখুন এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে আর বেগুন আর বড়ি, আর পাঁচ ফোড়ন ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, ওটাকেও দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটাকেও দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে নেব। এবার সবগুলো আমি সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো লাগে শুক্তোটা, কারণ এই shukto তেতো হয় না সেই রকম, খুব হালকা। কারণ শুক্তোর উচ্ছেটাকে আমরা খুব সুন্দর করে ভেজে নিলে আর অতটা তেতো হয় না। এবার আর একবার আমি ঢাকিয়ে দিলাম। আমার ঢাকা খুলে আমি এবার দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এতে শুক্তোর টেস্ট আরও সুন্দর হয়ে যায়। আর দুপুরে গরম ভাতের সঙ্গে এই রকম shukto পেলে আর কিছুই লাগবে না। পুরো অনুষ্ঠান বাড়ির মতো সিম্পল সাদাসিধা shukto আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমার shukto রেডি হয়েছে। আর শুক্তোটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন খাবার দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে।